কুশন থাকবে এইগুলো এমডিএফ সম্পূর্ণ বডি এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তৈর করা হ্যালো গাইজ আসসালামু আলাইকুম ভি যারা লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ খুঁজছেন তাদের জন্য কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে গাইজ আজকে কিন্তু মিজান ভাই ধামাকার উপর ধামাকা দিবার ভাই এত সব সময় ধামাকা দেয় কারণ ভাইয়ের নিজস্ব কারখানা যারা একদমই কম খরচে এরকম সুন্দর বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য চলে আসলাম আবারো মিজান ভাই আর আমরা কাছে তো চলুন ভাইয়ের সাথে কথা বলবো এবং আজকের কি কি অফার থাকবে এবং এই সুন্দর বেডরুম সেটটি কত হলে পাবেন সব ডিটেইলস ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ তো চলুন ভাইয়ের সাথে কথা বলি নাই আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ রাশেষ মেহরবানিতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ ভাই আপনার এখানে আসলে আমরাও সবসময় ভালো থাকি কারণ ভাই আপনি নিজস্ব কারখানায় বানান যে কারণে একদম রিজনেবল প্রাইসে দেন ভাই হ্যাঁ রিজনেবল প্রাইস এবং অনেক অফার দেয় আমি ইনশাআল্লাহ এবার হলো সামনে নতুন রোজা এবং ঈদ সামনে নতুন বছর নির্বাচনের বছর আচ্ছা আচ্ছা অনেক অফার আছে ইনশাআল্লাহ আস্তে আস্তে বুঝিয়ে সব দেখায় দিতে সব তো দেখায় দিবেন ভাই কিন্তু আজকে রিকোয়েস্ট ভাই ঈদ যেহেতু চলেই আসছে আজকে ঈদের অফার দিয়ে দেন হ্যাঁ আজকে ঈদের অফার দিয়ে দিবেন মানে যদি ঈদের আগে কিনতে পারবে টুনসেট হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে দেখবেন অটো লেগুনা আসে জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবন মাজার সৌরাস্তা যাব উত্তরখান মাজাদ চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লা ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ ওকে তো ভাই অফার গুলো আগে শুনবো নাকি আইটেম গুলো দেখাবো অফার গুলো আগে বলে দেই বলেন ভাই কি অফার আছে অফার আছে ভাই পাঁচ সিটের সেকেন্ড কার্ডের সোফা একদম হ্যাঁ এরপর আছে ভাই ম্যাট্রেস হ্যাঁ এরপরে আছে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট আচ্ছা এরপরে একটি ম্যাট্রেস আছে আমার ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটাও ফ্রি একদম ফ্রি থাকবে একবার সম্পূর্ণ ফ্রি তো ফ্রেন্ডস আমি আইটেমগুলো পরে দেখাবো সেগুন একটা পরে দেখাচ্ছি আগে ভাই দেখাই আমরা বেডরুম সেটে কি কি আছে দেখি একটু এটা সাথে ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট খুবই সুন্দর খাট খাটের সাথে দেখেন দুইটি বেড বক্স এই যে দুইটি বেড বক্স দুইটি বেড বক্স এবং আছে ভাই একটি চার পাল্লা বিশিষ্ট ভাই দেখেন বিশাল এক চারপাটে আলমিরা আলমিরা আছে এরপরে আছে ভাই একটি ওয়াল শুকেস ওয়াল শুকেস আছে

দেখি ভাই জি ভাই ডিটেলস বলেন ভাই আমাদের দর্শক এটার ডিটেলস হচ্ছে ভাইয়া এটা পাশে হচ্ছে ছয় ফিট লম্বা সাত ফিট সাত ফিট এটা লেগ এটা এলো হেড সাইড আমরা পায়ের পাশে যেটা থাকে এটার লেগ সাইড বলি ঠিক আছে এবং এটার সাথে আপনি পাচ্ছেন একটি ম্যাট্রেস খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স ফুল বক্স খাটাই দিই আমরা প্রত্যেকটি প্রোডাক্ট এবং খাট যেই সেটের সাথেই থাকে আমরা ফুল বক্স করে দেই কারণ এই খাটগুলো সাধারণত অনেক হাইট হয়ে থাকে সেক্ষেত্রে ভাই এগুলো কি দিয়ে তৈরি করতে চাই এগুলো আমরা কি দিয়ে তৈরি করছি এটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আচ্ছা দেখেন তো তাহলে ঠিক আছে ভাই এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান এগ উড প্রসেসিং এমডিএফ বলা হয় হ্যাঁ এলো এমডিএফ দিয়ে সম্পূর্ণ বডি এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তোর করা আচ্ছা আচ্ছা এরপরে হচ্ছে ভাই পিছনে এই গর্জন ফ্লাই এটা এখন সবাই চিনে ইনশাআল্লাহ আর আমরা নিচে যে পায়াটা ব্যবহার করে থাকি এটা কি মেকানি হচ্ছে মেকানি কাট যেন পানি লাগলে প্রোডাক্টের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় হয় আচ্ছা ঠিক আছে এবং আপনি ভাই যে কালারটা ইউজ করেছেন খুব সুন্দর একটা কালার এটা হচ্ছে ডুকু কালার হ্যাঁ সাদা বা হোয়াইট কালারের ভিতরে এগুলো সহজেই নষ্ট হয় না এবং আপনি এই যে দেখেন আমি আলাদা একটা ফুল এটার সাথে সেলিং করে দিছি খুবই সুন্দর এবং মনে করেন এটার সাথে আপনি দুইটা সাইড বক দিছি এই ডিজাইনের সাথে ম্যাচিং করে এবং আর সম্পূর্ণ কিন্তু এলো শিটের উপরে সাজায় তোলা হয়েছে ওকে এই জন্য গোল্ডেন কালারের এই এলো শিটটার কারণে কিন্তু আরো সুন্দর লাগছে সুন্দর লাগছে হ্যাঁ এবং আর এইটা এই যে এগুলো কিন্তু বেশ এই যে ব্যান্ড কি পরিমাণ থিকনেসে মালের গ্লেস টা দেখেন সাইনি টা খুবই সুন্দর খুবই সুন্দর এবং আমি লব এবং আপনার হাতলগুলো খুবই একটি থাকবে মানসম্মিটি আমি আসলে অবাক হলাম কেন ভাইয়া বাইরে ফিনিশিং ভিতরে সাদা ভিতর বাইরে যেমন জ্বলতেছে তেমন কিন্তু ভিতরে হচ্ছে আপনারা একদম সেম পাবেন

মনের মতো করে আপনি রাখতে পারবেন তারপরে আছে একটি চার ডোয়ার এর ওয়ার্ড্রপ ঠিক আছে এটার ভিতরে কালারটা আমরা দেখায় দেই আর আমরা যে পিছনে কি দেই পিছনে উপরের কালার এইগুলো ভিতরের কালার

তারপর আমরা দেখবো এবার ফ্রিজে আইটেম গুলো সেকোন কাগের সোপা এখানে জন বসলে কোনো সমস্যা হবে না পাঁচটি কুশন থাকবে এরকম ভালো মানের ঠিক আছে

বছরের আর কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর দশ বছর ঠিক আছে আমাদের শপে আসার ঠিকানা আপনারা আমাদের এই বিসমিল্লা ফার্নিচারের নেম প্লেটটি ফলো করবেন বিসমিল্লাহ ফার্নিচার আমার এই নাম্বারটা ফলো করে আপনারা বিদেশ থেকে হোক

উপলক্ষে সামনে রোজার মাস নির্বাচন উপলক্ষে সবকিছু বিবেচনা করে চিন্তাধারা করে আমরা এই প্রাইজটা আমার তো একটু প্রফিট মার্জিনের প্রয়োজন আছে ঠিক আছে

যোগাযোগ করবেন দেওয়া নাম্বারে তাহলে কিন্তু ভাই আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে এবং ভাইয়াদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর অসংখ্য অসংখ্য আহ ডিজাইনের বেডরুম সেট আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন তো ভাই আজকের ভিডিও নাম্বারে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে ভালো থাকবেন আসসালামু আলাইকুম